ভিত্তিক সমাজ ব্যবস্থা আজকে সারা পৃথিবীতে সুদভিত্তিক সমাজ ব্যবস্থার কারণে আমরা সবাই অসম অর্থনৈতিক যুদ্ধে নিপতিত হয়েছি। আমরা আরেকটি কথা বলে শেষ করতে চাই। আদল, চরিত্র গঠন, এটা ছিল মাওলাইয়াতের অন্যতম কথা। কিভাবে গঠন হবে? সালাত এবং জাকাতের অনুশীলনের মধ্যে দিয়ে। কিন্তু এটা ছিল মাওলাইয়াতের কথা, দুঃখিত, খেলাফত তা মানে নাই। মাওলাইয়াতের আরেকটি সত্য ছিল সূক্ষ্ম ন্যায় বিচার। সূক্ষ্ম ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, বাদী এবং আসামি উভয়ই জয়লাভ করবে, এইরকম চরম ব্যবস্থা। কিন্তু খেলাফত তা মানে নাই। খেলাফত না মেনে আজকে যা নিয়ে এসছে, খেলাফত যা নিয়ে এসছে সেটা আমরা দেখছি, আমরা মিলিয়ে দেখব আমরা কি খেলাফতের দলে আছি নাকি মাওলাইয়াতের দলে। এই প্রশ্ন রেখে আমি শেষ করছি। প্রিয় সুধী, সেবা গ্রহণের পরপর আমাদের ভাব সঙ্গীতের অনুষ্ঠান শুরু হবে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।